আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডি থেকে সবাইকে স্বাগতম। আর আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি আমরা শুরু করব এম থ্রি ম্যাক্স দিয়ে। তার আগে অ্যাড্রেসটি আমরা বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি। আর পাশাপাশি অবশ্যই যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে চান ঘরে বসে ড্রোন কিনতে পারবেন। এখন কিন্তু কুরিয়ার ব্যবস্থা খুবই ভালো, স্টেড ফাস্টের মাধ্যমে কুরিয়ারে যখন আমরা মাল পাঠাই তারা হোম ডেলিভারিও দেয়। আর আপনার প্রোডাক্টটি আপনি চেক করে নিতে পারবেন, ঠিক আছে, একদম হ্যান্ড টু হ্যান্ড চেক করে দেখে তারপর টাকা দিয়ে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই আমার ভালোবাসার ভিউয়ার্সদের বলবো প্রতারক হতে সাবধানে থাকবেন। যারা ড্রোন অনলাইনে শখের জিনিসটি কেনাকাটা করবেন সঠিক দোকান দেখে, ভিডিও কলে দোকান দেখে তারপর কেনাকাটা করবেন, তাহলে ঠকবেন না। তো আমাদের অ্যাড্রেসটি কিন্তু বলে দিলাম, আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু Hatirpool Nahar plaza, drone Bangla B D, Bangla motor অবস্থিত ঢাকায়। পাশাপাশি আজকের যে ড্রোনটি দেখছেন, আর এই ড্রোনটি কিন্তু খুবই অসাধারণ, পাশাপাশি হলো আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। আর হলো আপনার এটার মধ্যে ফোর সাইড সেন্সর আছে, কত সুন্দরভাবে দেখেন চতুর্দিকে সেন্সর দেওয়া আছে। পাশাপাশি ডবল ক্যামেরা, ডবল ব্যাটারি আছে। আর এইগুলোর মধ্যে কিন্তু আপনার রিমোটের ভিতরে খুব সুন্দর মোবাইল রাখার ক্রেস পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই ড্রোনগুলো যারা নেবেন খুবই সুন্দর পাবেন। পাশাপাশি এইগুলা কিন্তু আপনার আগের যে এম থ্রি ম্যাক্স মডেল ছিল ওইটারই কিন্তু আরো আপডেট হয়ে আসছে। আর এই ড্রোনগুলা কিন্তু আগে আমরা প্রায় সাড়ে ছয় ছয় লাস্ট বিক্রি করছি। তো আজকে আমাদের এই ড্রোন বাংলা বিডির ইউটিউব ভিডিওতে এটার একদম ধামাকা একটা অফার দিব। যেহেতু এটা আমাদের নিজস্ব চ্যানেল, আমরা কিন্তু চাই মানে সবাইকে একদম ন্যায্য মূল্যে একটা জিনিস দেওয়ার জন্য, যাতে না ঠকে, কথায়ও না ঠকে, দামেও না ঠকে। বেশি লাভের দরকার নেই, আমরা সেল বেশি করব, ঠিক আছে, লাভ কম করব, পরিচিত বাড়াবো। আর অবশ্যই যদি ভালো হয় আপনারা আমাদের কাস্টমার দিবেন। আর যারা ভিডিও দেখছেন, আমাদের কাছ থেকে যারা ড্রোন নিয়েছেন কমেন্টে জানান, ঠিক আছে, আমাদের সার্ভিস কিরকম বা আমাদের, ঠিক আছে, বিহেভিয়ার কিরকম। আপনাদের যারা অন্য কেউ কেনার মানে ইয়ে জাগবে, ইচ্ছা জাগবে, যদি আপনাদের ভালো রিভিউ দেন ইনশাল্লাহ অবশ্যই আমরা ভালোই দেওয়ার চেষ্টা করি। আর সবসময় ইনশাল্লাহ ভালো আপনাদের সার্ভিস দিয়েও যাচ্ছি। তো আজকের তো এই ড্রোনটির সাথে কিন্তু আপনারা এক্সট্রা অনেক কিছু পাচ্ছেন। এই যে দেখেন এক্সট্রা কিন্তু চারটা প্রোটেক্টর পাচ্ছেন, তারপর হলো চার্জার তো পাচ্ছেনই, এছাড়াও পাখা পাচ্ছেন, আর হলো সাথে আরো এক্সট্রা একটা ব্যাটারি পাচ্ছেন। আর এগুলোর ভিতরে ইউজার ম্যানুয়াল পাচ্ছেন, অ্যাপস ম্যানুয়াল পাচ্ছেন। আর ক্যারি করার জন্য খুব সুন্দর আপনার ব্যাগ পাচ্ছেন, খুব বড় সাইজের একটি ব্যাগ পাচ্ছেন। আর ড্রোনটাও কিন্তু খুবই অসাধারণ, এম থ্রি ম্যাক্স ড্রোন। আমি আপনাদের প্রাইসটা বলে দিই, এই ড্রোনটি যারা নেবেন আজকে একদম রিজনেবল একটা প্রাইস দিব, শুধু আমাদের চ্যানেল থেকে মাত্র চার হাজার পাঁচশো। যারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না, একদম কম প্রাইসের ভিতরে একটা বেস্ট কোয়ালিটির ড্রোন। ড্রোনটা আমার খুবই ভালো লাগছে, মানে কমের ভিতরে ক্যামেরাটা রোটেট দিচ্ছে, plus four side sensor, camera quality ভালো, আবার ফলো মি মোডও পাবেন। পাশাপাশি হলো এটা ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে। তো ড্রোনটা একটু চালিয়ে দেখে আপনাদের, দেখেন কত সুন্দর একটি ড্রোন, একদম কম প্রাইসে দিয়ে দিলাম মাত্র চার হাজার পাঁচশো টাকায়। যারা নেবেন এখনই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। এই যে দেখেন কত সুন্দর ব্যালেন্স, জাস্ট এই যে উপরে উঠিয়ে দিলাম, উপরে ওঠার পর রিমোটটা ছেড়ে দিলাম। মানে আমাদের প্রত্যেকটা ড্রোনের ব্যালেন্সটা কিন্তু খুবই সুন্দর হয়। পাশাপাশি এগুলা কিন্তু যদি আপ ডাউনও করেন, এই যে আপ ডাউন করলে ড্রোন আগের জায়গায় চলে আসবে। হ্যাঁ, আপ ডাউন করলে ড্রোন আগের জায়গায় চলে আসবে। এই যে দেখেন আপ ডাউন করে দিলাম, ড্রোন আগের জায়গায় চলে আসবে। আবার মনে করেন রিমোটের মাধ্যমে যে ক্যামেরাটা রোটেট হবে, দেখেন ক্যামেরাটা অটোমেটিক মুভিং হতে থাকবে রিমোটের মাধ্যমে। আর এগুলাতে ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন। তো ড্রোন যারা নেবেন খুবই কম প্রাইসে দিচ্ছি, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এই যে কাছে দেখেন এম থ্রি ম্যাক্স একদম লেটেস্ট ভার্সনের ড্রোন আবারও চলে আসলো। যারা নেবেন অফারটি মিস করবেন না, একদম শর্ট করে আপনাদের একটা ভিডিও দিলাম। আর এই অফারটি থাকবে আমাদের সামনের যে ডিসেম্বর মাস আছে পুরো মাসটা জুড়েই থাকবে। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি এম থ্রি ম্যাক্স, পাশাপাশি camera rotate, four side sensor, follow me mode. তো আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিই, এটা হলো ড্রোন বাংলা বিডি, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান। আর এখানে যারা আসবেন ইনশাল্লাহ ঠকবেন না। আমাদের এখানে কিন্তু অনেক অনেক ড্রোন আছে, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার, সব ক্যাটাগরি ড্রোন পাবেন ইনশাল্লাহ। তো যার যেরকম ড্রোন লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার যোগ বা যোগাযোগ করবেন। আর আজকের ড্রোনটার প্রাইসটা আবারও বলে দেই, কারণ এতবার বলছি এই জন্য, কারণ এই ড্রোন কিন্তু এই প্রাইসে কেউ দিতে পারবে না। যারা নেবেন মাত্র চার হাজার পাঁচশো এম থ্রি ম্যাক্স পাচ্ছেন। এখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। বছর শেষ হয়ে যাচ্ছে, জাস্ট স্টক ক্লিয়ারিং অফার। যারা নেবেন মাত্র চার হাজার পাঁচশো।